জমিকে স্কয়ার বানানোর সহজ নিয়ম। সম্মানিত দর্শক, অনেক সময় আমাদের জমি স্কয়ার বানানোর প্রয়োজন হয়। যেমন মনে করেন যে কেউ চার শতক জমি কিনেছে, কেনার পরে সে বলল যে আমি যে জমিটা কিনেছি আমাকে স্কয়ার জমি দিতে হবে, আমি সেখানে বাড়ি বানাবো। স্কয়ার জমি জমি মানে নিশ্চয়ই বুঝেছেন, আচ্ছা না বুঝলে যে এখানে বোঝেন। স্কয়ার জমি হওয়ার জন্য দুইটি শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে চারটি বাহুই সমান হতে হবে, মানে একটা জমির যে চারটা বাহু বা চারটা আইল, চারটা বাহু একদম পারফেক্ট সমান হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে দুইটি কর্ণ সমান হতে হবে, অর্থাৎ চারটা আইল যেমন সমান হবে, এক কোণা থেকে আরেক কোণার মাপ, সেই মাপগুলাও সমান হতে হবে। কিন্তু এটা মুখ দিয়ে বলতে যেমন সহজ, আসলে এরকম বানানো সেরকম সহজ নয়। তবে হ্যাঁ, জানতে পারলে, জানা থাকলে তো অবশ্যই সহজ। তো চলুন আজকে আমরা এইটাই শিখব, একটা জমির চারটা আইল কিভাবে সমান বানানো যায়, একটা জমির দুইটা কোণা কিভাবে সমান বানানো যায়, সেটা আমরা শিখে ফেলবো। চলেন তো চলেন, প্রথমে আপনাকে জমিটার শতাংশ থেকে বর্গফুটে কনভার্ট করতে হবে। সাপোজ আমরা উদাহরণস্বরূপ ধরে নিলাম একজন ব্যক্তি পাঁচ শতক জায়গা কিনেছে, পাঁচ শতক জায়গা কিনেছে। পাঁচ শতক জায়গা কেনার পরে সে বলল এই পাঁচ শতক জায়গা আমি স্কোয়ার মাপে নেব, লম্বাও নেব না, কোনাচ্চাও নেব না, গোলও নেব না, আমাকে স্কোয়ার করে দিতে হবে। তা সেই জন্য এই পাঁচ শতক জমিকে আমাদের বর্গফুটে কনভার্ট করতে হবে। বর্গফুটে কনভার্ট করার জন্য এই পাঁচ শতককে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে গুণ করতে হবে। ছয় মানে ছয় শূন্য, এখানে একটা শূন্য থেকেই যায়, গুণ করতে হবে, তাহলে আমাদের বর্গফুটটা বের হবে। তো ক্যালকুলেটারে আপনারা দেখেন চারশত পঁয়ত্রিশ দশমিক ষাট গুণ হইল পাঁচ। যখন আমরা উত্তর করলাম তখন বের হয়েছে দুই হাজার একশো আটাত্তর, দুই হাজার একশত সাতে আট আটাত্তর। আচ্ছা, এটা দুইয়ের মতো দেখা গেল, এটা এক কলমে টান পড়ে গেছে। দুই হাজার একশো আটাত্তর বর্গ ফুট। এটা হচ্ছে এখন আমাদের জমিটা পাঁচ শতক জমির হুম মনে করেন যে বর্গফুট বের হয়ে গেছে, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি ক্ষেত্রফল। এখন এই ক্ষেত্রফলকে যদি আপনি রুট ওভার করেন, রুট ওভার করেন সঙ্গে সঙ্গে চারটা বাহু সমান হয়ে যাবে। তো আমি কাগজ বাঁচানোর জন্য এইটার উপরে রুট ওভার চিহ্ন দিয়ে দিয়েছি। তো আপনাদের যাদের এরকম ক্যালকুলেটর আছে, এই সংখ্যাটার উপরে এই যে চিহ্নটা যে রুট ওভার, এটা দিলেই সঙ্গে সঙ্গে উত্তর বের হয়ে যাবে। কিন্তু যারা মোবাইল দিয়ে করবেন তাদের হয়তো এরকম বের হবে না, তাদেরকে আগে রুট ওভার টাইপ করার পরে এই সংখ্যাটা বসাতে হবে, সেটা আপনারা পারবেন। তো আমি দেখাই দিচ্ছি, এই যে রুট ওভার দিলাম, দেখেন যখন আমি রুট ওভার দিয়েছি সঙ্গে সঙ্গে এখানে উত্তর দেখাচ্ছে ছেচল্লিশ দশমিক ছয় ছয় নয়। আমি আগেও বলেছি ক্যালকুলেটারে হিসাব করার সময় দশমিকের পরে তিনটে সংখ্যা নেবেন, তাহলে সঠিক উত্তরটা আসবে।
ছেচল্লিশ দশমিক ছয় ছয় নয়। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। আমরা এখানে লিখে দেই বা বা বাহু। আমাদের পাঁচ শতক জমির প্রতিটা বাহু অর্থাৎ প্রতিটা আইল হবে ছেচল্লিশ দশমিক ছয় ছয় নয় ফুট। অর্থাৎ এটার যদি আমরা মান বের করি তাহলে মোটামুটি আট ইঞ্চি হবে, ঠিক আছে? তাহলে ছেচল্লিশ ফুট আট ইঞ্চি করে হবে প্রত্যেকটা বাহু বা প্রত্যেকটা আইল। এখন আমাদের আইল বের হয়ে গেছে, বাহু বের হয়ে গেছে। এখন আমাদেরকে দ্বিতীয় শর্ত পূরণ করতে হবে। এক নম্বর শর্তের কাজ শেষ। দুই নম্বর শর্ত কি ছিল? দুইটি কর্ণ সমান হতে হবে। কর্ণ মানে বুঝেছেন, এক কোণা থেকে আরেক কোণা। এটা সমান করার জন্য বুদ্ধি কি? এই যে মনে করেন যে যে উত্তরটা বের হয়েছে অর্থাৎ যে বাহুটা বের হয়েছে এই বাহুকে আমাদের গুণ করতে হবে। কত দিয়ে? গুণ এক দশমিক চার এক চার। এই দেখেন দশমিকের পরে কয়টা সংখ্যা নিয়েছি? তিনটা। সবসময় জমি জমা হিসাব করার পরে দশমিকের পরে তিনটা করে সংখ্যা নেবেন। ক্যালকুলেটারে কিন্তু দশ বারোটা সংখ্যা থাকবে, অতগুলো নেওয়া লাগবে না, আপনি তিনটা নিলেই এনাফ। তো চলেন আমরা এই যে ছেচল্লিশ দশমিক ছয় ছয় নয়কে এক দশমিক চার এক চার দিয়ে গুণ করি। গুণ, আচ্ছা এখানে ক্যালকুলেটার আমার সমস্যা উল্টাপাল্টা হয়ে গেছে, আমি টাইপ করি ছেচল্লিশ দশমিক ছয় ছয় নয় গুণ হচ্ছে এক দশমিক চার এক চার। দেখেন পঁয়ষট্টি দশমিক নয় আট নয়, পঁয়ষট্টি দশমিক নয় আট নয়। নিশ্চয়ই বুঝতে পারতেছেন এখানে আটানব্বই হয়ে গেছে, অর্থাৎ মোটামুটি ছেষট্টি ফিট, এক ইঞ্চি কম ছেষট্টি ফিট জমি আপনার কোনাকুনি হবে। আচ্ছা তাহলে আমরা এখানে একটা অঙ্কন করি। আপনি যদি পাঁচ শতক জমিকে স্কোয়ার বানাইতে চান তাহলে আপনার এই প্রত্যেকটা আইল প্রত্যেকটা আইল হবে কত করে? আচ্ছা আমি জায়গা কম তো এখানে লিখি, কেমন যেন হয়ে গেছে রে বাবা। ছেচল্লিশ দশমিক ছয় ছয়
খোলা ওটা আছে।
ছয় ছয় ফুট। আর এই যে এক কোণা থেকে আরেক কোণার দৈর্ঘ্য কত হবে? পঁয়ষট্টি, ছয় পাঁচ পঁয়ষট্টি দশমিক নয় আট, মোটামুটি ছেষট্টি ফুট। তো এটা আমি এইভাবে করেছি। আপনার শতক যদি হয় ছয়, তাহলে এখানে ছয় লিখবেন। আপনার জমি যদি হয় সাড়ে পাঁচ শতক, তাহলে পাঁচ দশমিক পাঁচ, সাড়ে পাঁচ লিখবেন। মোট কথা এগুলো পুরোটাকে আপনাদেরকে ছোটো মানের ছাত্রের মতো বুঝে দিতে হবে, এগুলো আপনারা পারেন। তো এইভাবে আপনি প্রত্যেকটা জমিকে স্কোয়ার বানিয়ে নিতে পারবেন। আবার বলে রাখি, আপনাকে দুইটা শর্ত পূরণ করতে হবে। তো যদি বুঝেন তাহলে তো ভালো, আর যদি না বোঝেন কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়টা বোঝেননি, আমি সেইটা আপনাকে বুঝিয়ে দেওয়ার প্রাণপণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে রাখবেন, কাজে লাগবে।